তুমি বলো, জাহান্নামের আগুনের যে রংটা হবে এটা কালার কি হবে?
লাল, সাদা, কালো।
আল্লাহু আকবার, তিনটা কালারই বলেছে। মারহাবা বলবেন না আপনারা? আমি বলি এই টুপিটা ওর মাথায় হবে না, তবে ও তো একদিন বড় হবে আমার মতো, একদিন সে বড় হবে, বড় আলেম হবে, যোগ্য মুফাসসির হবে, পুরো বিশ্বে ইসলামের রাজ কায়েমের জন্য কাজ করবে, ঠিক কিনা বলেন? একজন বাচ্চা দাঁড়ায়, তুমি পারবা বাবু? হ্যাঁ হুজুর কি কন, সুযোগ দেওয়া যাক নাকি একটা? বস, মারহাবা। আপনারা বসেন, যদি বাচ্চা না পারে আপনারা সবাই বসে আসো, আসো বাচ্চা আসো, বাচ্চা আসো। আমি দেখেছি আমার এক মাহফিলে একদম ছোট্ট বাচ্চা পুরো ওয়াজ মুখস্থ শোনাইছে, একবারও বাদে নাই। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? ও বাচ্চা মানুষ, আমি সব জায়গায় তিনবার সুযোগ দেই, ওকে আমি চারবার সুযোগ দিব, ঠিক আছে? কথা কি ঠিক আছে আমার? আচ্ছা, ও যদি কোনো জবাব কোনো মতে পেরে যায়, একদম কোনো মতে, একেবারে ঠেলে ঠুলে পারার সাথে সাথে আপনার সবাই বলবেন মারহাবা। একটু প্র্যাকটিস করেন, বলেন সবাই মারহাবা। সবাইকে একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আরে সাহস আছে, দিনাজপুরের ছেলে, ঠিক কিনা বলেন? আচ্ছা শোনো বাবু, তোমার কোনো ভয় নাই, তোমার সামনে হাজার হাজার মানুষ তোমার পক্ষে বসে আছে, ঠিক কিনা বলেন? এ পাশে আসবে? আচ্ছা বাবু তুমি এই পাশে আসো, বাবু এই পাশে আসো। আমার একটা ছোট্ট বোন আছে, আপনারা দেখছেন নাকি কেউ আপনারা? একদম ওর মতো বয়স, মাশাআল্লাহ। তুমি বলো, আজকে আলোচনার মূল বিষয়বস্তু কি ছিল বাবু?
জাহান্নাম।
আচ্ছা ঠিক আছে, জাহান্নাম। তুমি বলো তো, আমি খুব সহজে প্রশ্ন করছি, বাচ্চা মানুষ তো সব কথা বুঝে উঠতে পারবে না। তুমি বলো যে দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনের তাপ কতগুণ বেশি হবে?
সত্তর গুণ।
মাশাআল্লাহ। তুমি বলো জাহান্নামের আগুনের যে রংটা হবে এটা কালার কি হবে?
লাল, সাদা, কালো।
আল্লাহু আকবার, তিনটা কালারই বলেছে। মারহাবা বলবেন না আপনারা? পেরে গিয়েছে, প্রথম চ্যাপ্টারে সে পাস। আচ্ছা এবার বলো, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বেতনটা কি বাড়িয়েছেন না কমিয়েছেন?
কমিয়েছেন।
কিসের ভয়ে কমিয়েছেন?
জাহান্নাম।
মাশাআল্লাহ, বলো সবাই মারহাবা। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কি নতুন জুব্বা কিনেছেন না অন্য কোনো জুব্বা নিয়েছেন?
শিলে তালি দিয়ে সেলাই দিয়েছে।
কার জুব্বা নিয়েছেন? কার জুব্বা তালে দিয়েছেন?
ছেলে।
এর ব্রেন তো খুব ভালো, মারহাবা বলেন সবাই। শেষ তো, এই তো শেষের দিকে চলে আসছি। তুমি বলো, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে পড়া, আমিন। বাচ্চা ছেলে, ওকে মোটিভেট করবেন। এবার তুমি বলো যে মানুষ বেশিরভাগ কি কারণে জাহান্নামে যাবে?
নামাজ না পড়া।
চারবার আমি কিসের সুযোগ দিব আপনি কোন? একবারও সুযোগ দেওয়ার মতো সুযোগ আমার কাছে নাই। এবার তুমি বলো, তোমাকে আমি বলছি, তুমি বলো নারীরা জাহান্নামে কি কারণে যাবে? একটা কারণ তুমি বলো, নারীরা জাহান্নামে কেন যাবে? একটা কারণ বলো।
পোশাকের ঠিক না থাকার কারণে।
আল্লাহকে কবুল করুন, সকলে পড়াবে। আমি বলি এই টুপিটা ওর মাথায় হবে না, তবে ও তো একদিন বড় হবে আমার মতো, একদিন সে বড় হবে, বড় আলেম হবে, যোগ্য মুফাসসির হবে, পুরো বিশ্বে ইসলামের রাজ কায়েমের জন্য কাজ করবে, ঠিক কিনা বলেন? টুপিটা আমি আজকে পড়াই দেই স্মৃতি হিসেবে, একদিন সে বড় হয়ে এটা পড়েই ওয়াজ করবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আসো তুমি, হুজুর আপনিও আসেন, হুজুর আপনিও আসেন, এটা খুলে ফেলো। হুজুর আপনি ধরেন, আপনি ধরেন। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এদিকে তাকাও, একেবারে যে খারাপ হয়েছে তা কিন্তু মনে ভালো লাগে না, মোটামুটি ভালো লাগে না। তোমার নাম কি একটু বলো দেখি?
নাফিউল ইসলাম।
নাফিউল ইসলাম। তুমি কিসে পড়ো? ফোরে পড়ো? ও তো মুরা হুজুরের মতো আসছে মাশাআল্লাহ। তোমার আব্বা মা যারাই আছে আল্লাহ সবাইকে ইসলামের জন্য কবুল করো, পড়া আমিন। ওর মেধা ভালো আছে, যদি ওর কোনো রিলেটিভস বাবা মা কেউ থাকেন, নিয়ত করেন এই ছেলেটা একদিন আগামীর ভবিষ্যতে যোগ্য আলেম হবে, ঠিক কিনা বলেন? সে ডক্টর জাকির নায়েকের মতো হবে, মিজানুর রহমান আজহারির মতো হবে, ঠিক কিনা বলেন? আল্লাহকে কবুল করুন এই সকলে পড়া আমিন। বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। মাশাআল্লাহ। আমার মনে হয় আজকের মাহফিলে ওয়াজ শুনে আপনার যে শান্তি পাইছেন, তার সাথে শান্তি পাইছেন এই বাচ্চার চেহারা দেখে, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন ওকে ইসলামের জন্য কবুল করে, সকলেই পড়া আমিন। সকলেই বসে পড়েন, যারা দাঁড়িয়ে আছে বসে পড়ো, সকল দুরূদ পড়ো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা এ এ ছি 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 এই আমি হাত মিলাবো বাট এখানে না, আমি হাত মিলাবো গাড়ির কাছে গিয়ে, কেউ মারামারি করবেন না, না না হবে না। দোয়ার সময় কেউ এদিকে আসবেন না, কেউ সেলফি তুলবেন না, সবাই তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। যারা হাত মিলাবেন গাড়ির কাছে যাবেন দোয়া শেষ হওয়ার পরে, আদারওয়াইজ কেউ ধাক্কা ধাক্কি করবেন না। দোয়ার সময় মনোযোগ দিয়ে আমরা দোয়া করবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, সকলে পড়া আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। আল্লাহ রাব্বুল আলামিন গভীর অন্ধকার রাতে আল্লাহ রাব্বুল আলামিন দিনাজপুরের বোচাগঞ্জের জমিন থেকে তোমার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ, মেহেরবানি করে আমরা যেই ভুলগুলো করেছি, যে অন্যায়গুলো করেছি আমাদের জীবনে আল্লাহ, সমস্ত গুনাহ খাতাকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমাদের পক্ষ হতে যাদের জনম দুঃখিনী আম্মা জান, জনম দুঃখী আব্বা জান বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছে, তাদের সকলের কবরকে তুমি জান্নাতের টুকরা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আজকের মাহফিলের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার সাহেব সহ যারাই রয়েছে আল্লাহ, প্রত্যেকটা কমিটি সদস্য তুমি ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা দিন রাত পরিশ্রম করেছে, দিন রাত কষ্ট করেছে আল্লাহ, মেহেরবানি করে যে যুবক ভাইয়েরা কষ্ট করেছে, পরিশ্রম করেছে আল্লাহ, প্রত্যেকটা যুবকের পরিশ্রমকে তুমি তোমার জান্নাতুল ফেরদাউসে যাওয়ার ওসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। অনেক মায়েরা, অনেক বোনেরা আজকের মাহফিলে আসছে আল্লাহ, মেহেরবানি করে প্রত্যেকটা মা বোনকে তুমি খাদিজার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে যে সমস্ত যুবক ভাইরা মুরব্বী আব্বাজানরা হাত তুলেছে আল্লাহ, অনেকে আমিন আমিন বলছে আল্লাহ, যার মনে যেই নেক উদ্দেশ্য আছে আল্লাহ, সকলের নেক উদ্দেশ্যকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আজকে।